আজ আমি আপনাদেরকে গাজর দিয়ে একটি অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগে আর খেতেও দারুণ হয়। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। একটিমাত্র গাজর নিয়ে গাজরকে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে ফাইন চপটও করে নিতে পারেন, আর একটা জায়গায় পরিমাণ মতো গাজর ব্যবহার করতে পারেন, যেমন দুটো বা তিনটেও নিতে পারেন। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দুটো এলাচ নিয়েছি, এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড এলাচকে ঘিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরকে ঘিয়ের মধ্যে 1 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গাজরের এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগে। হঠাৎ কোনো মিষ্টি খেতে ইচ্ছা করলে, বাড়িতে মিষ্টি না থাকলে, গাজর থাকলে সহজেই এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। 1 মিনিট মতো গাজরকে ঘিয়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। দুধকে আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, মানে ফুটিয়ে রেখেছিলাম। দুধ দিয়ে দিলাম। এইবার অল্প একটু দুধ বাঁচিয়ে রেখেছি, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ কাস্টার্ড পাউডার। দুধ যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিতে হবে। দুধ যদি বেশি গরম থাকে তাহলে কাস্টার্ড পাউডারটা দানা পাকিয়ে যাবে, সেই জন্য দুধকে ঠান্ডা করে নিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। অন্যদিকে দুধের সাথে গাজরকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটা ঘনও হয়ে গেছে আর ভালোভাবে গাজর সেদ্ধও হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব যেই দুধটায় কাস্টার্ড পাউডার মিশিয়ে রেখেছি সেই দুধটা দিয়ে দিচ্ছি। প্রায় 2 চামচ মতো বড় চামচে দুধ রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে আরও কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে খুব বেশি ঘন হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা স্বাদ মতো চিনিটা দেবেন, নিজেরা যেরকম মিষ্টি পছন্দ করবেন। সব কিছুকে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ব্যাস, খুব সহজে রেডি হয়ে গেল গাজরের ক্ষীর। আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে দেখতে পারেন। এইবার আমি গ্যাস অফ করে দিলাম আর ওপর থেকে দিয়ে দেবো একদম সামান্য অল্প একটু ঘি। আপনারা ঘি পছন্দ করলে দেবেন, না হলে ঘি স্কিপ করতে পারেন। খুব সহজেই রেডি গাজরের ক্ষীর বা গাজরের হালুয়াও বলতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।